Audio Jungle. Audio Jungle.
নমস্কার, Chaitali Rannabanna and ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? ভালোই আছো অবশ্য, আমিও খুব ভালো আছি। আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, আজকে তোমাদের সাথে শেয়ার করব এগ মোমো। তার জন্য আমি নিয়ে নিয়েছি ময়দা, তার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে অল্প পরিমাণে নুন আর ময়মের জন্য রিফাইন তেল দিয়ে ভালো করে ময়দাটা মেখে নেব। যেরকম আমরা লুচির ময়দা মাখি সেরকমই মাখবো। এই যেমন ময়দাটা মেখে নিয়েছি। এবার আমি এখানে কিছু সবজি কেটে নেব। এখানে আমি কেটে নিচ্ছি বরবটি, একটু ছোটো ছোটো করে একটু কেটে নিচ্ছি। এখানে কেটে নিয়েছি বরবটি, আমার বরবটি কাটা হয়ে গেছে। আর এখানে আমি কেটে নিয়েছি হচ্ছে গাজর, গাজর এরকম ছোটো টুকরো করে কেটে নিয়েছি। সন্ধেবেলার জলখাবারের জন্য খুব ভালো, পেটটা অনেকটা ভরে। এবার কেটে নিলাম হচ্ছে ক্যাপসিকাম। বাচ্চারা এমনি একটু মুখরোচক খাবার পছন্দ করে, তা সবসময় ঘরে চিকেন নাই থাকতে পারে, তার জন্য একটু পেট ভরা টিফিন হিসাবে আমি এখানে এগ মোমো বানাচ্ছি। তোমরা এরকম বানিয়ে নিতে পারো, বাচ্চাদের ভালোই লাগবে। তো নিয়ে নিচ্ছি, এবার কেটে নিচ্ছি হচ্ছে পেঁয়াজ। বাচ্চারা যে কোনো একটু মুখরোচক জিনিস খেতে যেহেতু পছন্দ করে, আর এর মধ্যে সব রকমের সবজি থাক থাকছে, সেটা সবজিটাও খাওয়া হলো আর এদিকে পেটটাও ভরলো, সেই হিসাবেই আমি এই এগ মোমোটা বানালাম। আর এখনকার বাচ্চারা সবাই একটু ফাস্টফুড খেতে পছন্দ করে, বাইরের খাবার খেলে ওদের খুব ভালোই লাগে। সেটা যদি বাড়িতেই একটু তৈরি করে দেওয়া যায় তাহলে তো আর কথাই হয় না। ওদের সেটাও ভালো লাগে যে বাড়ি বাড়িতেই তৈরি, কিন্তু বেশ একটু অন্যরকম খাবার। আমি এবার ফ্রাই প্যানে দিয়ে দিলাম অল্প পরিমাণে রিফাইন তেল। এবার আমি পেঁয়াজ কুচি, গাজর, বিনস এগুলো সব কেটে রেখেছিলাম, সেগুলো আমি সব তেলে দিয়ে দিলাম। দিয়ে হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া ভাজবো না, অল্প পরিমাণে একটু ভেজে ভেজে নেব। এবার আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। এবার ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি দিলাম অল্প পরিমাণে আদা। এখানে আদা কুচিও দেওয়া যায়, কিন্তু আমি এখানে বাটা আদাই দিলাম। সবজিগুলো খুব বেশি ভাজতে হবে না, জাস্ট একটু কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। আর এই আদাটা যেহেতু দিলাম, আদাটা একটুখানি এর সাথে ভালো করে একটু মিশে যাবে। এবার আমি দিয়ে দিলাম একটু রসুন কুচি। আমার এটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এবার আমি ফ্রাই প্যানে ডিম ভেজে নেব, ডিমের ঝুড়ি করে নেব। এখানে তিন চারটে ডিম দিয়ে একবারে একসাথে ঝুড়ি করে নেব। এর মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। আমার তৈরি হয়ে গেছে ডিমের ঝুড়ি। আমি এবার এই ভাজাগুলোর মধ্যে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণে সোয়া সস, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে টমেটো সস। এবার সবগুলো ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার ভালো করে সব মিশিয়ে নেব। আমি এখানে আমি বসিয়ে দিলাম গরম জল।
আর এদিকে আমি লেচি কেটে নিয়েছি, ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি। তবে আমি এবার আমি এগুলো বেলে নেব। এগুলো মোটামুটি একটা সাইজ করে বেলবো, যাতে খুব বড় না হয়, আবার একদম ছোটো করেও বেলবো না, মোটামুটি একটা সাইজে বেলবো। এই যে আমার বেলা হয়ে গেছে। এবার আমি পুরগুলো ভরে ফেলবো। এই লেচিগুলো বেলে নিয়েছি, লুচির মতন করে বেলে নিয়েছি, লুচির থেকে সাইজে ছোটো হবে, আর একটু পাতলা করে বেলেছি। আর এভাবে পুরটা ভেতরে ভরে মুখটা বন্ধ করে দিতে হবে। সে পোটলার মতন করে বানিয়ে নেওয়া যায়, নানা রকমভাবেই বানানো যায়, তোমরা যেভাবে পারো সেভাবে বানিয়ে নিও। আমি এভাবে পোটলার মতন করে বানিয়ে নিচ্ছি। প্রথমে চারটে বানিয়ে নেব। এই চারটের মধ্যে পুর ভরা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভাপাতে দেবো। আমার জলটা ওখানে গরম হয়ে গেছে।
এবার ঝাঁঝরিটার মধ্যে আমি একটুখানি অয়েল ব্রাশ করে নিলাম, যাতে এগুলো যেহেতু ময়দার তৈরি এগুলো যেন আটকে না যায়, তার জন্য একটুখানি অয়েল ব্রাশ করে নিলাম। নিয়ে এবার বসিয়ে দেবো ভাপাতে। জলটা ফুটে গেছিলো, এবার আমি ভাপাতে দিয়ে দিলাম। পনেরো থেকে কুড়ি মিনিট মতন লাগবে, যেহেতু ভেতরের পুরটা সেদ্ধ করাই আছে, একটু না তেলে নাড়া ছিল, ওই জন্য সময়টা একটু কমই লাগবে, শুধু ময়দাটা সেদ্ধ হতে যতক্ষণ সময় লাগে। আর এদিকে আমি আরও কটা তৈরি করে নিই, বেলে নিই। এখানে আমার তৈরি হয়ে গেছে, আরও কটা পোটলা তৈরি করে ফেলেছি। আমি এগুলোর উপরে একটুখানি তেল ব্রাশ করে দিলাম। আর এদিকে যে চারটে বসেছিলাম সেগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি চারটে নামিয়ে নেব। এই যে চারটে হয়ে গেছে। আমি আরও যেগুলো তেল ব্রাশ করে রেখেছিলাম সেগুলো আবার দিয়ে দেবো ভাপাতে। যে এগুলো ভাপানো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি প্লেটে।
আমার মোমো তৈরি হয়ে গেছে। আমি এখানে সস দিয়ে পরিবেশন করেছি। আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম।